বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন ৬। একজন শ্রমিক প্রতিদিন প্রথম ৮ ঘন্টা কাজের জন্য ঘন্টায় ১০ টাকা করে এবং পরবর্তী সময়ে প্রতি ঘন্টায় ১৫ টাকা করে মজুরি পায়। দৈনিক ১০ ঘন্টা কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত? ক ১১ টাকা, খ ১২ টাকা, গ ১২.৫০ টাকা, ঘ ১৩ টাকা। সূত্র ২৪তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ক ১১ টাকা। ব্যাখ্যা: প্রথম ৮ ঘন্টার জন্য পায় ১০ টাকা প্রতি ঘন্টা, পরবর্তী ঘন্টার জন্য পায় ১৫ টাকা প্রতি ঘন্টা। অতএব ১০ ঘন্টা কাজ করলে পায় সমান ৮ গুণিতক ১০ যোগ ২ গুণিতক ১৫ সমান ৮০ যোগ ৩০ সমান ১১০ টাকা। ১০ ঘন্টা কাজ করলে পায় মোট ১১০ টাকা। ১ ঘন্টা কাজ করলে পায় মোট সমান ১১০ ভাগ ১০ টাকা সমান ১১ টাকা। অতএব ঘন্টা প্রতি গড় মজুরি সমান ১১ টাকা। উত্তর ক ১১ টাকা। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।